সেই চেনা গানে আমি ফাগুনকে মনে রেখে হেঁটে যাব শ্রাবণের কাছে, যে শ্রাবণ মেঘ সাজে সুর এনে দেবে হৃদি মাঝে। সুরেরা পেরোবে মেঠো পথ, প্রতীক্ষার দৃপ্ত অবসান। কণ্ঠের পাখোয়াজ বিধুর করবে মায়াময় সন্ধ্যা যাপন। গোধূলির রঙে ভরে দেবে আকাশকে অস্তরবি। সাগরের জলে আরও একবার ভাসবে সেই প্রতিচ্ছবি। সেই শ্রাবণের মেঘ দিকে দিকে ছুটে যাবে দেখো, পাহাড়কে জড়াবে সে আশ্লেষে বিলব আঁচলে, মনে রেখো। মন্দ্রিত আলাপনে ভরে দেবে পাহাড়ের চূড়া, সূর্যের রশ্মিকে ঢেকে দেবে বলে তার ওড়া। ভালোবেসে মেঘ আর পাহাড়ের মন ভিজে গেলে বৃষ্টির রূপ ধরে ঝরে যাবে পাহাড়ের কোলে। সেই বারিধারা রব মিশে যাবে তোমার সে গানে, পাহাড়ের ঢাল বেয়ে ঝর্ণাটা কুলুকুলু টানে। তুমি আনমনা হয়ে পার হবে সুরের লহরী, বৃষ্টির কল্লোলে ছন্দেরা ঢেউ তুলে বেয়ে যাবে তরী। এভাবেই নদী মাঠ বনে বনে মেঘের ছায়ায় প্রেম এসে লিখে দেবে অধরা কাহিনী মায়াময়। শ্রাবণের বাড়ি আর ফাগুনের ফুল পাখি রং আরও একবার দেখো কাছে এনে দেবে দুটি মন। আরও একবার দেখো কাছে এনে দেবে দুটি মন।